তো এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে পাঁচ দিন। তো পাঁচ দিনে সাধারণত রানীক্ষেত ভ্যাকসিনটা মূলত করতে হয়। তো এখানে দেখেন রানীক্ষেত ভ্যাকসিন করার জন্য আমি এই যে বাজার থেকে রানীক্ষেত ভ্যাকসিনটা মূলত আমি আনছি। এটা হচ্ছে এফ এন এফ কোম্পানির ভ্যাকসিন, এফ এন এফ কোম্পানির ভ্যাকসিন, আপনারা একটু ভালো করে দেখেন। আর এটা হচ্ছে তিনশো ডোজের ভ্যাকসিন। আর এই যে ভ্যাকসিনটা যে আমার মূলত করতে হবে, তো এর জন্য কিন্তু আমার পানির প্রয়োজন আছে, বাজার থেকে কিনতে পাওয়া যায়। এখানে হচ্ছে তিনশো ডোজের পানিটা। তো এই তিনশো ডোজের পানিতে আমি এই তিনশো ডোজের ভ্যাকসিনটা আমি মিশাবো। তো দেখেন আমার বাচ্চা তো হচ্ছে টোটাল সাতাশ পিস। এই সাতাশ পিস বাচ্চার জন্য আমি এখানে তিনশো ডোজের ভ্যাকসিন আনছি আর তিনশো ডোজের পানি আনছি। প্রত্যেকটা ফোঁটা চোখে যেন ভালোভাবে পড়ে, যে কোনো এক চোখ।